এই গেট খোলার আগে কিন্তু ত্রিপুরা ফ্লাডের কারণ এই যে হেভি রেইন এটা ডম্বুরের ওই পাশে নয় এই পাশে বেশি হয়েছে হেভি রেইন সেটা বাংলাদেশে হয়েছে হেভি রেইন সুতরাং ফ্লাডটি মূলত এই হেভি রেনের কারণে হয়েছে ভারত থেকে কনফার্ম করা হয়েছে যে ভারত থেকে একুশে অগাস্ট কারণ তুমি বাইশে অগাস্টে কথা বলা শুরু করেছ বিকালে কিন্তু একুশে অগাস্টে বিকেল তিনটার সময় ভারত থেকে মেসেজ এসছিল যে ভারতে ভয়ঙ্করভাবে পানি বেড়ে যাচ্ছে ভারতের বাংলাদেশের তথ্যমন্ত্রী নতুন তথ্য বাবা নাহিদ ইসলাম অনেক কথা বলছেন নিজের দোষ কাটানোর জন্য আসলে মূলত যেহেতু সে এখন সরকারে তাকে তো গ্রিলিং করার অধিকার আমাদের আছে তাই না চলুন কিছু প্রশ্ন তথ্য বাবাকে জিজ্ঞাসা করি তো নাহিদ তথ্য বাবা আমি কিছু প্রশ্ন করি তোমাকে যখন বাংলাদেশে এ বন্যা পরিস্থিতি হলো তার আগে তুমি কোনো তথ্য পেয়েছিলে কি ভারত থেকে কনফার্ম করা হয়েছে যে ভারত থেকে একুশে অগাস্ট কারণ তুমি বাইশে অগাস্টে কথা বলা শুরু করেছ বিকালে কিন্তু একুশে অগাস্টে বিকেল তিনটার সময় ভারত থেকে মেসেজ এসছিল যে ভারতে ভয়ঙ্করভাবে পানি বেড়ে যাচ্ছে ভারতের সাইডে সে মেসেজ এসেছিল থেকে তুমি কি জানো তথ্য বাবা ডুম্বুর ড্যামের পরে তিনটা ওয়াচ স্টেশন থাকে অর্থাৎ ফ্লাড ওয়ার্নিং স্টেশন থাকে তিনটা হুম আমারপুর সোনামুরি এবং সোনামুরি ওয়ান সোনামুরি টু মানে তিনটা এর ভিতরে একটা আমারপুরের সাথে বাংলাদেশের সাথে বায়োলেটারাল চুক্তি আছে বায়োলেটারাল চুক্তি বোঝো তুমি সে বায়োলেটারাল চুক্তি অনুসারে আমাদেরকে ভারত জানাবে যে বন্যা পরিস্থিতি বা যদি দুর্ঘটনা কোনো হতে পারে যে আমাদের বাংলাদেশে জলোচ্ছ্বাস হতে পারে বন্যা হতে পারে ইত্যাদি সেখান থেকে তাদের পক্ষ থেকে আমরা রিয়াল টাইম যাটা সংগ্রহ করি বিকেল তিনটা একুশে অগাস্ট আমাদের কাছে ওয়ার্নিং এসেছিল জাতিকে সেটা বলনি কেন বাবা তথ্য বাবা সেটা বলনি কেন ছয় ঘটিকায় ওদের পাওয়ার আউটেজ হয় মানে ইলেকট্রিক ফেইলার হয় সেই ইলেকট্রিক ফেইলারের কারণে তারা আর আমাদেরকে জানাতে পারছিল না কিন্তু তারা অল্টারনেটিভ একটি কাজ করেছিল তাদের যে পাওয়ার মিনিস্টার সে জানিয়েছিল তার ফেসবুকে অফিসিয়াল তার যে ফেসবুক আছে ভেরিফাইড ফেসবুক সেখানে জানিয়েছিল যে কোনো প্রকার ফ্লাড গেট টেট খোলা হয়নি কোনো রকম সুইস গেট খোলা হয়নি সেখানে তাদের একটা সিস্টেম আছে সিস্টেম হচ্ছে নাইনটি মিটারের উপরে পানি উঠে গেলে অটোমেটিক তাদের গেট খুলে যাবে এবং নাইনটি ফোর মিটারে কমে আসলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে সেখানে কোনো ম্যানুয়ালের কারবার ছিল না এবং সেই পানি নাইনটি ফোর মিটারের উপরে উঠেছিল উঠে নাই কি তুমি কি খবর নিয়েছ যে উঠেছিল কি না খবরটি নিয়েছ তথ্য বাবা নেওনি তো নাইনটি ফোর মিটার উপরে পানি উঠলে অটোমেটিক খুলে যাবে এবং নাইনটি ফোর মিটারে কমে আসলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং তাদের ওই গোমতি ডিস্ট্রিক্টের যে ডিসি সে তার ভেরিফাইড পেয়ে যে সাড়ে ছটার সময় জানালেন যে সেই ডুম্বুর গেটের ফ্লাড যে বাদ তার ভেতরে একটি গেট পুরোটা খুলে গেছে এবং আরেকটি ফিফটি পারসেন্ট খুলেছে এবং এটা ওই পানির লেভেল হাই হয়ে যাওয়ার জন্য এবং তারপর পুরো ত্রিপুরা আগেই ফ্লাডেড হয়েছিল ত্রিপুরাকে আগে আগে ফ্লাডেড ছিল না পরে ফ্লাডেড ছিল এই গেট খোলার আগেই কিন্তু ত্রিপুরা ফ্লাডের কারণ এই যে হেভি রেইন এটা ডোম্বুরের ওই পাশে নয় এই পাশে বেশি হয়েছে হেভি রেইন সেটা বাংলাদেশে হয়েছে হেভি রেইন সুতরাং ফ্লাডটি মূলত এই হেভি রেনের কারণে হয়েছে এবং ডম্বরের বাঁধটি থেকে যে খোলার কারণে সেটা আবার যখন নাইনটি ফোর মিটারের নিচে নেমে আসছে সেটা বন্ধ হয়ে গেছে তাহলে এটা কি সুইস গেট খোলা হলো সুইচ গেট খোলা হয়েছে এমন কোনো প্রমাণ এভিডেন্স তথ্য বাবা তোমার কাছে আছে কি অযথা কেন দেশের এই নাজুক পরিস্থিতিতে দেশকে উত্তেজিত করো উত্তেজিত করাই তোমাদের স্বভাব বোধ হয় এরপরে ওই বাদটি একটি ছোট বাদ কোনো বিশাল কোনো বাদ না সেখান থেকে বাংলাদেশেও চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ পায় আমাদেরও লাভ হয় কিন্তু সেখানে এত পানি রিজার্ভার ক্যাপাসিটি নেই যে ত্রিপুরা এবং বাংলাদেশকে পাঁচটি জেলা বাংলাদেশ ভাসিয়ে দেবে এত পানি নেই সেখানে ওপাশে পুরোটা খুলে দিলেও নেই এটাকে সংগ্রহ করেছ সংগ্রহ তথ্য আর এখন আসো মানবিক ওয়েতে জানানোর জন্য মানবিক ওয়েতে জানানো বলতে কি একটা আন্তর্জাতিক আইন আছে নো হার্ম টেরিটরি তো নো হার্ম টেরিটরি একটা একটা বেগ ব্যাপার এটা দিয়ে সব কিছু হয় না কেন হয় না এ বিষয়ে তুমি তোমার গুরু আসিফ নজরুল যিনি উনিশশো নিরানব্বই সালে ইংল্যান্ডের স্কুল অব ওরিয়েন্টাল স্টাডিজ থেকে উনি পিএইচডি করেছিলেন এবং তার থিসিসের সাবজেক্টটা কিছু জানো কি ছিল ওই বিএনপি আওয়ামী লীগ রাজনীতি না মানবাধিকার না তার পিএইচডির থিসিসের ভিতরে ছিল গঙ্গা পানি শেয়ারিংয়ের বিষয়টি তো পানির আইনের ব্যাপারে এক্সপার্ট তো তোমার গুরু আসিফ নজরুল উনি এখন বলতে একটা স্টেটমেন্ট দেয়নি কেন তথ্য বাবা সুতরাং অমানবিকের কথা যদি বলো তারা নিজেরই তো ডুবছে এটা উত্তর কি তথ্য বাবা হ্যাঁ ও তাহলে একুশে অগস্টের তিনটার সময় তুমি যে জানতে সেটা তুমি জাতিকে জানানোর প্রয়োজন বোধ করো বা তোমার মন্ত্রণালয় সেটা ফেল করেছে সেটাও তোমার দোষ সেটা দায়িত্ব দায় ভারত তোমার দ্বিতীয়ত শেখ হাসিনা জুলাই তিন তারিখে কনফারেন্স করে এনসি সম্মেলনে বলেছিলেন যে বাংলাদেশে আগস্ট মাসে বন্যা পরিস্থিতি ভয়াবহ হতে পারে তুমি জানো না সেখানেও তোমার তথ্য ফেলার এত বড় ইম্পর্টেন্ট বিষয় হুম? তারপরে এত বন্যার পানি ভারতে যে ভাসছে ভারত সেটা ওই ড্যামের উল্টো পাশে কারণ ওই বাদটি বাংলাদেশ থেকে একশো কিলোমিটার দূরে তো সেখান থেকে ওই পাশে এত এত বৃষ্টি হয়নি এবং ওটা এত ক্যাপাসিটিও নেই পুরো বাংলাদেশকে ভাসিয়ে দেবে ত্রিপুরাকে ভাসিয়ে দেবে তাহলে তুমি একুশে অগাস্টে থেকে তিনটা থেকে শুরু করে তুমি বাইশে অগাস্ট সকাল পর্যন্ত জাতিকে কিছুই জানো নেই তথ্য বাবা তুমি জানার চেষ্টাও করো তোমার পার্শ্ববর্তীতে কিন্তু মনে হচ্ছে এখন তুমি আবার শেখ মুজিবের স্টাইলে বলো তুমি শেখ মুজিবের স্টাইলে বলো যে সিকিমকে বাংলাদেশ স্থান পাঠাবে এত বড় বড় কথা বলো না যে দেশে প্রায় ব্যাঙ্করাট অবস্থায় আছে কি করবে ভারতের সঙ্গে যুদ্ধে যাবে হ্যাঁ গাজবাতল হিন্দ করবে একটি জাতিকে যে জাতি একটা ক্রান্তি লগ্নে আছে টোয়েন্টি ফোর আওয়ার্স তাদেরকে উত্তেজিত না রাখলে হয় না এই সরকারটি টেম্পোরারি সরকার একে দায়িত্ব দিয়ে ভরে না দিলে হয় না কারণ তোমাদেরকে আমরা থাকতে দেব না তোমরা আনইলেক্টেড গভর্নমেন্ট কোনো অবস্থাতেই এই সরকারকে আমরা দীর্ঘায়িত হতে দেব না পায় তারা করবে না বরঞ্চ তথ্য বাবা তুমি যে ফেল করেছ এটা প্রমাণ তো দিয়ে দিলাম পারলে ভুল প্রমাণ করো আরেকবার জন্ম হতে হবে তোমাকে ভুল প্রমাণ করতে হলে ভুল তুমি প্রমাণ করতে পারবে না